এটা খুবই হার্ড। আমি যেটা প্রথমে বললাম যে আমি যদি বলি এখন যারা লেট মিডল অর্ডার বাংলাদেশ টিমে ব্যাটিং করছে, জাকির ব্যাটিং করে, আরও অনেকেই ব্যাটিং করছে, it's not easy, it's really tough, specially T20 ক্রিকেটে আপনি গিয়েই প্রথম বলে ছয় মারা, চার মারা, it's not that easy. এবং we are not like gigantic big hitters, we need a bit of time to get in, get our eye in. তারপরে হয়তো আমরা আমাদের match up, right match up অনেক সময় পেলে, but you still need to think যে আপনি কাকে মারতে পারবেন, you need to analyse. তো এই জিনিসগুলোও ম্যাটার করে। But all I can say, যারাই ফ্র্যাঞ্চাইজ ক্রিকেট বা ন্যাশনাল টিমে, স্পেশালি আমি ন্যাশনাল টিমে যারা খেলে এই রোলটাতে, আমি মনে করি যে তাদেরকে ম্যানেজমেন্ট এবং টিমের থেকে ওই আস্থাটা দেওয়া প্রয়োজন যে আপনি এখানে ফেল করতেই পারেন। It's easy to fail, I think, but it's really hard to get that success rate going. তো তারা যেন ওই আস্থাটা সবসময় রাখে, স্পেশালি যারা 5, 6, 7-এ ব্যাটিং করে।